পাট শাক আমরা কমার বেশ সবাই পছন্দ করি, কারণ পাট শাক আমাদের শরীরের জন্য খুব উপকারী একটি শাক। পাট শাক খেলে আমাদের হজম শক্তি হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি পাট শাক, নিরামিষ পাট শাক। তো আমি এখানে 2 আটি পাট শাক নিয়ে নিয়েছি। পাট শাকটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি শাকগুলো কেটে নিব। তো আপনাদের পছন্দ মতো আপনারা পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিব। আমি চিকন করে কেটে নিব। তো আমার শাকটা প্রায় কাটা হয়ে গেল। দেখুন আমি এই সাইজে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে কেটে নেবেন। এখন আমি হাফ কাপের মতো মসুরের ডাউল নিয়ে নিয়েছি। ডাউলটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন 1 কাপের মতো পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম 1 চামচের মতো রসুন বাটা। এখন আমি সিদ্ধ করে নিব। দিয়ে দিলাম 1 চামচের মতো মরিচের গুঁড়া আর কয়েকটা কাঁচামরিচ কাটা। জাল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে 2টার মতো পেঁয়াজ কুচি। এখন ভালোভাবে আমি সিদ্ধ করে নিব। ডাউলটা যেন 80% সিদ্ধ হয়ে আসবে তখন আমি শাকটা দিয়ে দিব। এখন সিদ্ধ হয়ে আসছে, আমি শাকগুলো দিয়ে দিব। শাকটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, আমি হাফ সিদ্ধ করে ভাগার দিয়ে দিব, কারণ এখানে শাকটা বেশি সিদ্ধ নেয় না। আমরা রান্না করার সময় বেশি সিদ্ধ করি না। পাট শাক যখন রান্না করি 80% সিদ্ধ করি, তাহলে খেতে অনেকটাই মজা হয়। এখন আমি চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এখন আমি তিনটের মতো মরিচ ভেজে নিয়েছি।
এখন আমি একটা পেঁয়াজ আর রসুন দুইটা মিলেই আমি ভেজে নিব। এই ভাগারটা দিলে খেতে এত মজাদার হয়, ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আমার প্রায় ভাজা হয়ে গেল। পেঁয়াজ আর রসুনটা ব্রাউন কালার হয়ে আসলে শাকের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব আমি কেটে ভেজে রাখা যে শুকনো মরিচটা ছিল, শুকনো মরিচটা শুকনো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। পাট শাক বেশি সিদ্ধ করার প্রয়োজন হয় না। হয়ে গেল আমার মজাদার রেসিপি মসুরের ডাল দিয়ে পাট শাকের রেসিপি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো রেসিপি নিয়ে হাজির হব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।